Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমরা জিকে এক্সপ্রেসের যে মডেল প্র্যাকটিস সেট শুরু করেছিলাম, আমরা ইতিমধ্যে পাঁচটা ক্লাস আপলোড করে দিয়েছি, তোমাদের খুব ভালো রেসপন্স পেয়েছি। তো আমরা আজকে মডেল প্র্যাকটিস সেট সিক্স নিয়ে আলোচনা করব। এখানেও থাকছে বাছাই করা টোয়েন্টি ফাইভ কোশ্চেন এবং প্রত্যেকটা অপশনের এক্সপ্লেনেশন। সো তোমরা প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবে যারা চাও জিকেতে ভালো স্কোর করতে, কমন পেতে। তো আমাদের আজকে আমরা কোন সেট আলোচনা করছি না, মডেল প্র্যাকটিস সেট আমরা সিক্স নিয়ে আলোচনা করছি, কেমন? তো আমাদের আজকের ফার্স্ট যে কোশ্চেন রয়েছে, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? এখানে তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ। প্রথমেই রয়েছে বাবর। বাবর তো আগ্রা শহর প্রতিষ্ঠা করেননি। বাবর তাহলে কি প্রতিষ্ঠা করেছিলেন? বাবর প্রতিষ্ঠা করেছিলেন মুঘল সাম্রাজ্যের। ওকে, মুঘল সাম্রাজ্য। আচ্ছা, আকবর কি করেছিলেন? আকবর ছিলেন শ্রেষ্ঠ মুঘল সম্রাট এবং তিনি কি প্রবর্তন করেছিলেন তোমরা জানো? তিনি দিন ই ইলাহি। আচ্ছা, আমি একটু লিখে দিচ্ছি, এগুলো তোমাদের হয়তো অনেকটা কাজে লাগবে, তোমরা নিজেরাও তোমাদের মতো করে একটু ভাবার টাইম পেয়ে যাবে, ঠিক আছে? আমি লিখতে লিখতে, আচ্ছা, দিন ইলাহি প্রবর্তক। কারণ দেখো, শুধু একটা কোশ্চেন আর একটা যেটা উত্তর জেনে যাবো এইভাবে হয় না, তাহলে আমরা বাকি অপশন গুলো যখন জানবো না, এই অপশন রিলেটেড দেখবে পরের কোনো না কোনো সেটে আবার কোশ্চেন আমরা পেয়ে যাচ্ছি, তো অনেকটা ইমপ্রুভ হবে আমাদের। এরপরে হচ্ছে সিকান্দার লোদি। লোদি বংশের সুলতান সিকান্দার লোদি আহ কত সালে জানো? পনেরোশো চার সালে আগ্রা শহরের প্রতিষ্ঠা করেন। তাহলে কত বললাম? পনেরোশো চার সালে। তাহলে আমরা এই সালটা জানতে পারলাম। ওকে, এটা সঠিক উত্তর। শাহজাহান, শাহজাহান তিনি কিসের জন্য ফেমাস তোমরা সবাই জানো, তাজমহল, রাইট? তাজমহলটা লিখে দিচ্ছি, তাজমহলের জন্য। নেক্সট কোশ্চেন আমরা যাব, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? প্রথমেই রয়েছে আমাদের বাণভট্ট। এই বাণভট্ট তিনি রাজা হর্ষবর্ধনের সভাকবি ছিলেন এবং তাহলে এটা লিখে দিই যে হর্ষবর্ধন, ঠিক আছে, হর্ষবর্ধনের সভাকবি আর তিনি হর্ষচরিতের রচয়িতা। এই দুটো জিনিস এখান থেকে অনেক সময় কোশ্চেন আসে, হর্ষচরিতের গ্রন্থে, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা, ঠিক আছে। লিখতে একটু টাইম লাগে, যাই খারাপ করে লিখছি তাড়াতাড়ি করে। এরপর হচ্ছে হরিষেণ। এই হরিষেণ ছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। আর তিনি এলাহাবাদ প্রশস্তি, সমুদ্রগুপ্তের বিজয় গাথা এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। তাহলে হরিষেণ কি রচনা করেন সেটাও তোমরা এখান থেকে জেনে নিলে, এলাহাবাদ প্রশস্তি। ওকে, আচ্ছা, অশ্বঘোষ তিনি কে ছিলেন? ইনি ছিলেন কুষাণ রাজা কনিষ্কের সভাপতি। তাহলে অশ্বঘোষকে কনিষ্কের সভাপতি।
এই যে আমরা তাহলে দেখো প্রত্যেকটা অপশনে কে কার সভাপতি সেগুলো আমরা জেনে নিলাম, তাই না? আর তার যে রচনা সেটাকে বলা হয় বুদ্ধচরিত। তাহলে এইখান থেকে দেখবে কোশ্চেন হয় যে কোন সভাপতির নাম কি, আহ বুদ্ধচরিত কার রচিত। তাহলে আমরা দেখো আরো কত ইনফরমেশন পাচ্ছি, তাই না? এই যে কালিদাস, ইনি ছিলেন গুপ্ত যুগের একজন বিখ্যাত কবি ও নাট্যকার। তাহলে আমি এখানে লিখি কবি আর হচ্ছে কি একজন নাট্যকার, কবি ও নাট্যকার। এবার তার যে শ্রেষ্ঠ রচনা, তার শ্রেষ্ঠ রচনার মধ্যে প্রথমে যেটা চলে আসে সেটা হচ্ছে অভিজ্ঞান, অভিজ্ঞান শকুন্তলম, ঠিক আছে, শকুন্তলম। তো এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে প্রত্যেকে। নেক্সট কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? তো প্রথমে রয়েছে উনিশশো সতেরো, উনিশশো সতেরো তো কিন্তু হয়নি। এই সময় কি হয়েছিল? মহাত্মা গান্ধীর নেতৃত্বে চম্পারণ, কি চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল, ঠিক আছে, চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল। আচ্ছা, উনিশশো উনিশ সালে কি হয়েছিল? উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল, তেরো তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল। ব্রিটিশ ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ারের নির্দেশে এই গুলি চালনা করা হয়। তাহলে উনিশশো উনিশ, অর্থাৎ B is the right answer. আর উনিশশো কুড়ি সালে কি হয়েছিল তোমরা কি মনে আছে তোমাদের? থাকলে তোমরাও কমেন্ট করো। অসহযোগ আন্দোলন, ঠিক আছে, অসহযোগ অসহযোগ আন্দোলন। উনিশশো একুশ সালে কি হয়েছিল? উনিশশো একুশ সালে কেরালায় মোপলা, মোপলা বিদ্রোহ, উনিশশো একুশ সালে কেরালায় মোপলা বিদ্রোহ হয়েছিল। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো প্রথম অপশন রয়েছে রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ তো গভর্নর জেনারেল ছিলেন না, ইনি ছিলেন বাংলায় নিযুক্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল। তাহলে ক্লিয়ার হলো। ওয়ারেন হেস্টিং এই সতেরোশো দেখো সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে ওয়ারেন হেস্টিং বাংলার প্রথম গভর্নর। তাহলে বাংলার বললেই কিন্তু হয়ে যাবে ওয়ারেন হেস্টিং। সালটাও কিন্তু খেয়াল রাখবে সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে। এরপরে রয়েছে লর্ড কর্নওয়ালিস। এই লর্ড কর্নওয়ালিস কি করেছিলেন? তিনি চিরস্থায়ী, ওকে, তিনি চিরস্থায়ী বন্দোবস্ত বন্দোবস্ত আর কি করেছিলেন? সিভিল সার্ভিস, তিনি সিভিল সার্ভিসের প্রবর্তন করেন। আর লর্ড উইলিয়াম বেন্টিং তিনি কি করেছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং তিনি সতীদাহ রদ করেছিলেন, সতীদাহ প্রথা, তাই তো, সতীদাহ প্রথা প্রথা রদ করেছিলেন। তাহলে এই যে বাকি অপশন গুলো আমাদের কতটা ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক কোশ্চেন আসতে পারে। পুনা চুক্তি মহাত্মা গান্ধী এবং আর কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তো প্রথমে রয়েছে মোহাম্মদ আলী জিন্নাহ, না, কারণ ইনি ছিলেন পাকিস্তানের প্রতিষ্ঠাতা, তাহলে এটা হবে না। লর্ড আরউইন, এনার সাথে মহাত্মা গান্ধীর গান্ধী আরউইন চুক্তি হয়েছিল। তাহলে গান্ধী লর্ড আরউইনের সাথে কি হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি।
গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল কেউ বলতে পারবে? সালটাও জেনে রাখো, নাইনটিন থার্টি ওয়ানে স্বাক্ষরিত হয়। তাহলে এটা তো উত্তর হলো না। জওহরলাল নেহরু ইনি ছিলেন ভারতের প্রথম প্রাইম মিনিস্টার। ওকে, তাহলে বাকি যেটা রইল বি আর আম্বেদকর। ইয়েস, উনিশশো বত্রিশ সালে মহাত্মা গান্ধী এবং দলিত সম্প্রদায়ের নেতা বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। তাহলে সালটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা অনেক ইনফরমেশন কিন্তু পেয়ে গেলাম। নেক্সট কোশ্চেন, মানব দেহের দীর্ঘতম হাড় কোনটি? তো প্রথমে রয়েছে হিউমেরাস। এই হিউমেরাস কিন্তু এটি হাঁটু থেকে কনুই পর্যন্ত বিস্তৃত। তাহলে কোথায় বললাম হিউমেরাস, সরি হাঁটু না, কাঁধ থেকে হবে, কাঁধ, ঠিক আছে, একটু ভুল বললাম, কাঁধ থেকে কনুই, কাঁধ থেকে কনুই পর্যন্ত বিস্তৃত। ফিমার, এই ফিমার কোথায়? ফিমার হচ্ছে আহ ফিমার বা এই উরুর হাড়, এটাই হচ্ছে মানব দেহের দীর্ঘতম, ভারী এবং সবচেয়ে শক্তিশালী। এই ফিমার কিন্তু কি বললাম, সবচেয়ে, এটা হচ্ছে ভারী, ভারী, এটাই কিন্তু সবচেয়ে শক্তিশালী, আবার এটাই কিন্তু দীর্ঘতম। আচ্ছা, এরপরে রয়েছে দেখো টিবিয়া, এটা পায়ের হাঁটুর নিচে এবং গোড়ালি পর্যন্ত। তাহলে আমি লিখে দিচ্ছি পায়ের হাঁটুর নিচ থেকে, ঠিক আছে, হাঁটুর নিচ থেকে কোথায় না গোড়ালি থেকে গোড়ালি, পায়ের হাঁটুর থেকে গোড়ালিতে কোথায় কি, এগুলো আমাদের জানা হয়ে যাচ্ছে। ফিবুলা, এটা টিবিয়ার পাশে, কোথায় বললাম টিবিআর, টিবিয়ার পাশে অবস্থিত, পাশে অবস্থিত পায়ের একটি সরু হাড়। নেক্সট কোশ্চেন, কীট পতঙ্গ বিষয়ক যে পড়াশোনা তাকে কি বলা হয়? তো প্রথমে রয়েছে অর্নিথোলজি, না অর্নিথোলজি হচ্ছে পক্ষী বা পাখি বিষয়ক, ঠিক আছে, তাহলে এটা তো হবে না। এন্টোমোলজি, এন্টোমোলজি হচ্ছে পতঙ্গ বিষয়ক, তাহলে আমাদের অপশন বি হবে এখানে সঠিক উত্তর। ইকোথিওলজি, ইকোথিওলজি কি বলতো? এটা হচ্ছে মৎস্য বা মাছ, মাছ সংক্রান্ত। হারপেটোলজি, হারপেটোলজি কিসের বলতো? সরীসৃপ, ঠিক আছে, সরীসৃপ বা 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 নয়, এবং সরীসৃপ এবং উভয়চর, উভয়চর প্রাণী, উভয়চর প্রাণী সম্পর্কিত বিজ্ঞান। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি কোন রাজ্যে অবস্থিত? তো প্রথম যে অপশন রয়েছে পশ্চিমবঙ্গ, একদমই নয়, পশ্চিমবঙ্গ তো হবে না। তবে পশ্চিমবঙ্গে কিছু রয়েছে, কি কি রয়েছে? সুন্দরবন রয়েছে, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, তাই না, এখানে অবস্থিত। অরুণাচল প্রদেশ কি হবে? না, অরুণাচল প্রদেশ এই রাজ্যকে মনে রাখবে ভারতের উদয়মান সূর্যের দেশ বলা হয়, ঠিক আছে। তাহলে আহ একটু লিখে দিই, ভারতের উদয়মান, ভারতের উদীয়, উদীয়মান সূর্যের দেশ, ভারতের। ওকে, আসাম, এই আসামই কিন্তু আমাদের বৃহত্তম মাজুলি দ্বীপ, যেটা কিনা ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। এটাই কিন্তু ভারতের প্রথম দ্বীপ জেলা। আর এই যে মণিপুর ভাসমান জাতীয় উদ্যোগ কেইবুল, কি বললাম? ভাসমান জাতীয় উদ্যান কেইবুল, কেইবুল লামজাও, ঠিক আছে, এখানে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? প্রথমে রয়েছে ভাকরানাঙ্গাল বাঁধ। দেখো এই ভাকরানাঙ্গাল হচ্ছে উচ্চতম নয়, এটা হচ্ছে বৃহত্তম, এটা হচ্ছে বৃহত্তম। আর এটা কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে শতদ্রু নদীর তীরে অবস্থিত, শতদ্রু নদীর তীরে, নদীর তীরে অবস্থিত। ওকে, আচ্ছা, এরপরে রয়েছে আমাদের হীরাকুদ বাঁধ। হীরাকুদ বাঁধ হচ্ছে কোথায় না মহানদীর উপর অবস্থিত, মহা নদীর উপর অবস্থিত। আর এটা হচ্ছে দীর্ঘতম। তাহলে আমরা এখান থেকে দেখো উচ্চতম চেয়েছে, আমরা দীর্ঘতম বৃহত্তম সবই জানতে পারছি। এরপরে হচ্ছে তেওরি বাঁধ। এই তেওরি বাঁধ হচ্ছে উত্তরাখণ্ডের ভাগীরথী নদী, ঠিক আছে, ভাগি ভাগীরথী নদীর উপর অবস্থিত। আর এটা হচ্ছে কিন্তু ভারতের সর্বোচ্চ বাঁধ, ঠিক আছে। এবার এর উচ্চতাটা কত? Two six zero point five metre. তাহলে option C is the right answer. Sardar Sarovar বাঁধ, এটা হচ্ছে নর্মদা, এটা হচ্ছে নর্মদা নদীর উপর এবং এটি একটি বহুমুখী বাঁধ প্রকল্প। সর্দার সরোবর হচ্ছে কি বললাম? একটি বহুমুখী, বহুমুখী বাঁধ প্রকল্প, বহুমুখী বাঁধ প্রকল্প। নেক্সট কোয়েশ্চেন, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে? তো প্রথমে রয়েছে চীন। বাংলাদেশের পর চীনের সাথে ভারতের দ্বিতীয়, ঠিক আছে। তার মানে আমরা এখানে বুঝে গেলাম যে বাংলাদেশ হচ্ছে প্রথম, চীন হচ্ছে সেকেন্ড। তাহলে বাংলাদেশ এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, এটা হচ্ছে ফার্স্ট, বাংলাদেশের দীর্ঘতম, ঠিক আছে, দীর্ঘতম। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমানা রয়েছে, যার দৈর্ঘ্যটা কত জানো? Four zero nine six kilometre, four zero nine six kilometre. তাহলে পাকিস্তান, চীন হচ্ছে সেকেন্ড, আর তাহলে পাকিস্তান, পাকিস্তানের সাথে হচ্ছে থার্ড, ওকে। আর নেপাল কি দেখছো? নেপাল হচ্ছে একটা প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ যার সাথে কোনো মুক্ত সীমান্ত রয়েছে, মানে এর সাথে, এর সাথে কি, যার সাথে মুক্ত সীমান্ত, এর সাথে কিন্তু কোনো আহ আলাদা করে মানে ক্লোজ নেই। আচ্ছা চলো নেক্সট, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? তো ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা ফুলের উপত্যকা বলা হয় এই জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত, চামোলি জেলায়। কোথায়? উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত, ঠিক আছে। আর বাকি অপশনগুলো একটু দেখে নেব। হিমাচল প্রদেশ, এখানে কি রয়েছে? গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, একটু লিখে দিই গ্রেট হিমালয়ান। তোমরাও বাকিগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো, দেখো কিছু জানো কিনা, আমি তো তারপর বলেই দেবো।
গ্রেট হিমালয়ান, ঠিক আছে, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক। আচ্ছা, ন্যাশনাল পার্ক। আর জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে কি অবস্থিত? দাচিগ্রাম। ওকে, দাচিগ্রাম জাতীয় উদ্যান এখানে অবস্থিত, যা কিনা হরিণের জন্য বিখ্যাত, ঠিক আছে, যা কিনা হরিণের জন্য বিখ্যাত। আচ্ছা, এরপরে কি রয়েছে? এরপর রয়েছে কাঞ্চনজঙ্ঘা, সিকিমে অবস্থিত, ঠিক আছে, তাহলে সিকিমে অবস্থিত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা, আহ নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। কি আছে? তুলা চাষের জন্য কোন মাটি সব থেকে বেশি উপযুক্ত? তো প্রথমে যেটা রয়েছে যে পলি মাটি, তো না, পলি মাটিতে কিন্তু তুলো ভালো হয় না। পলিমাটিতে মেনলি যেগুলো হয় সেটা হচ্ছে ধান হয়, আচ্ছা ধান হয়, গম হয়, আখ হয়, ঠিক আছে, আখ হয় ইত্যাদি, এগুলোর জন্য একদম উপযুক্ত। এরপরে রয়েছে ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটিতে কি ভালো হয়? চা ভালো হয়, কফি ভালো হয়, আচ্ছা কাজু বাদাম ভালো হয়। আচ্ছা, কৃষ্ণ মৃত্তিকা, ইয়েস, এই কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মাটি তুলা চাষের জন্য সব থেকে বেশি আহ উপযুক্ত। ওকে, সো এখানে আমাদের অপশন সি হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি রয়েছে? যে লোহিত মৃত্তিকা। লোহিত মৃত্তিকাতে কি হয়? এখানে চীনা বাদাম, যে বাদাম খাওয়া হয় তাই তো, চীনা বাদাম, চীনা বাদাম আর কি ডাল জাতীয় শস্য, ডাল জাতীয় শস্য ভালো হয়। নেক্সট কোশ্চেন আমরা দেখব, ঘরের তাপমাত্রায় কোন অধাতু তরল অবস্থায় থাকে? প্রত্যেকে উত্তর দেওয়ার চেষ্টা করো। তো প্রথমে রয়েছে পারদ। পারদ তো হবে না, কারণ এটি ধাতু যা গড়ের তাপমাত্রায় তরল অবস্থা থাকে। এটা কিন্তু পারদ হচ্ছে একটা ধাতু, কিন্তু বাট এখানে চেয়েছে অধাতু, রাইট? আচ্ছা, ক্লোরিন, ক্লোরিন কি? ক্লোরিন হচ্ছে একটা আহ, স্বাভাবিক তাপমাত্রায় একটা গ্যাসীয় ধাতু। ক্লোরিন হচ্ছে একটা গ্যাসীয়, গ্যাসীয় অধাতু, অধাতু, ঠিক আছে। আচ্ছা, ব্রোমিন কি? এই ব্রোমিন হচ্ছে একমাত্র অধাতু যা স্বাভাবিক এবং ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় আমরা পেয়ে থাকি। আর আয়োডিন কি? আয়োডিন হচ্ছে একটা স্বাভাবিক তাপমাত্রায় কঠিন অধাতু, এটা হচ্ছে কঠিন অধাতু, অধাতু। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রাকৃতিক গ্যাসের প্রধান যে উপাদান কি? তো প্রথমে আমাদের অপশনে রয়েছে মিথেন, তাই তো? তো এখানে মিথেনই কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। আহ মিথেনের যে সংকেত সেটা কি সেটা একটু বলে রাখি, C H C H four হচ্ছে মিথেনের আমাদের সংকেত। ওকে, আর ইথেন, ইথেন প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরেই থাকে কিন্তু ইথেন, তাহলে আমরা বলতে পারি এটা সেকেন্ড পজিশনে রয়েছে। ওকে, এরপর হচ্ছে প্রোপেন। এই প্রোপেন হচ্ছে কি এলপিজি, এলপিজি গ্যাসের প্রধান উপাদান। এলপিজি এর ফুল ফর্ম কি? Liquefied petroleum gas. আচ্ছা, বিউটেন, বিউটেন এটাও কিন্তু এলপিজির একটা গুরুত্বপূর্ণ উপাদান এবং সিগারেট লাইটারে ব্যবহার করা হয়। তাহলে কোথায় লিখে দিচ্ছি যে বিউটেন কোথায় ব্যবহার হয়? সিগারেট লাইটারে, সিগারেট লাইটারে ব্যবহার করা হয়। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কতদিন? তো অপশনগুলো কি রয়েছে? প্রথমে রয়েছে চার বছর, তাই তো? তো চার বছর তো হবে না, চার বছর তো কারো মেয়াদ নেই। আচ্ছা, পাঁচ বছর, তাই তো? পাঁচ বছর কাদের মেয়াদ জানো? পাঁচ বছর হচ্ছে লোকসভা এবং বিধানসভার সদস্যদের কার্যকালের মেয়াদ, লোকসভা এবং বিধানসভার কার্যকালের মেয়াদ। সাত বছরও কিন্তু আমরা পাইনি, তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে ছয় বছর, ঠিক আছে? তাহলে রাজ্যসভা হচ্ছে, মনে রাখবে এই যে রাজ্যসভা, এটা কিন্তু একটা স্থায়ী, এটা হচ্ছে একটা স্থায়ী কক্ষ। আর এই যে সদস্য রাজ্যসভার, এখানে এদের আহ সময়কাল তো তোমরা জেনে গেলে ছয় বছর। আরেকটা বিষয় হচ্ছে কি, প্রতি দুই বছর অন্তর, এই যে দুই বছর অন্তর অন্তর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ অবসর নেন, এটা মনে রাখবে, অবসর নেন, ঠিক আছে, অবসর নেন। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন তপশিলে ভাষাগুলি উল্লেখ রয়েছে? ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে, অষ্টম তপশিলে বাইশটি সরকারি ভাষার কথা উল্লেখ করা রয়েছে, বাইশটি সরকারি ভাষার কথা উল্লেখ রয়েছে, তাহলে অপশন বি। আর সপ্তমে কি ছিল? এতে হচ্ছে কেন্দ্র এবং রাজ্যর যুগ্ম তালিকা, এটা হচ্ছে কি যুগ্ম তালিকা সপ্তমে। আর নবমে কি আছে বলতে পারবে? নবমে হচ্ছে ভূমি সংস্কার, ভূমি সংস্কার সম্পর্কিত আইন। দেখো আমরা যখন আহ এমসিকিউ পড়ি শুধুমাত্র আহ, এখানে হয়তো আমরা যে হ্যাঁ উম, অষ্টম তপশিলে উম, তোমার ভাষাগুলোর উল্লেখ রয়েছে, ব্যাস এই অব্দি পড়ে চলে যেতাম। এবার আমরা অনেকে হয়তো জানি না যে তাহলে সপ্তমে কি, তাহলে নবমে কি, তাহলে দশমে কি, সেটাও আমি এখানে বলে দিচ্ছি। অর্থাৎ একটা সাজানো গোছানো আহ একটা কমপ্লিট তুমি জিনিস পাচ্ছ, তাই না? তো প্রত্যেককে বলবো রেগুলার এই সিরিজগুলো দেখো, ভালো লাগলে শেয়ার করো, তোমাদের উপর ডিপেন্ড করবে আমাদের আমরা কতদিন এইভাবে চালাবো, ঠিক আছে? তোমরা যদি ডিমান্ড করো আমরা দিতে থাকবো। আর দশমে কি বলা হয়েছিল? দশমে হচ্ছে দল ত্যাগ, ঠিক আছে, দশমে দল ত্যাগ বিরোধী, দল ত্যাগ বিরোধী আইন। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন, মরীচিকা কোন ঘটনার উদাহরণ? তো প্রথমে যেটা রয়েছে যে আলোর প্রতিফলন, না আলোর প্রতিফলন এই ঘটনার জন্য আমরা আয়নায় প্রতিবিম্ব দেখতে পাই, তাহলে এটা হবে না। আলোর প্রতিসরণের জন্য আমরা জলের মধ্যে থাকা কোনো বস্তুকে বাঁকা আমরা দেখতে পাই। এরপর রয়েছে আলোর বিচ্ছুরণ, রামধনু সৃষ্টি। আলোর বিচ্ছুরণের জন্য কি হয় না রাম, আচ্ছা রামা হয়ে গেল, রামধনু, রামধনু সৃষ্টির পেছনে হচ্ছে আলোর বিচ্ছুরণ। তাহলে বাকি যেটা পড়ে থাকলো কি আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন।
মরুভূমি বা গরম রাস্তায় বায়ুর বিভিন্ন স্তরের ঘনত্বের তারতম্যের কারণে এই আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে কিন্তু মরীচিকার সৃষ্টি হয়। চাপের এসআই একক কি? এটা আমরা এর আগে হয়তো কোনো না কোনো অপশানে এক্সপ্লেনেশন করেছিলাম। তো চাপের যে আন্তর্জাতিক বা এসআই একক সেটা হচ্ছে কিন্তু পাস্কাল, যা কিনা রয়েছে অপশন নাম্বার ডিতে, অপশন নাম্বার ডিতে। ওকে, এক পাস্কাল ইকুয়াল টু কি? প্রতি বর্গমিটারে এক নিউটন বল। তাহলে এই যে নিউটন দেখছো, তাহলে নিউটন কার একক? নিউটন তুমি বলে স্যার বলের এসআই একক। এই যে বল, এটা কিন্তু ল, ঠিক আছে, বলের এসআই একক। জুল কার একক? তুমি বলে স্যার তাহলে কার্য বা শক্তির, ঠিক আছে, শক্তির এসআই একক। ওয়াট কার একক? তুমি বলে স্যার তাহলে ক্ষমতার, ক্ষমতার এসআই একক, ঠিক আছে। নেক্সট, ভারতে টাকার নোট কারা ছাপে? তো প্রথমে দেখো কি রয়েছে, অর্থমন্ত্রক তো হবে না। এক টাকার নোট এবং সমস্ত মুদ্রা তৈরি বিতরণের দায়িত্ব থাকে এই অর্থ মন্ত্রক। আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটি ভারতের বৃহত্তম একটা সরকারি বাণিজ্যিক ব্যাংক, এটা এটা হবে না, এটা একটা বাণিজ্যিক bank. Reserve Bank of India কি করে? ইয়েস, এক টাকার নোট এবং সমস্ত মুদ্রা ছাড়া বাকি সব মূল্যের যে টাকার নোট এই ছাপানোর একমাত্র অধিকার রয়েছে আরবিআই, ঠিক আছে, আরবিআই। এরপর হচ্ছে যোজনা কমিশন। আর এই সংস্থাটি এখন আর নেই বলতে পারো তোমরা, কারণ এর পরিবর্তে নীতি আয়োগ এখন কাজ করছে। এই যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশনের জায়গায় কি এনআইটিআই, নীতি আয়োগ, এ এ ওয়াই ও জি, নীতি আয়োগ কাজ করছে। ওকে, নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব। আবার আমরা চলে পেলাম যে নীতি আয়োগের ফুল ফর্ম কি। খুব সুন্দর কোশ্চেন, আমরা একটু আগে দেখলাম। নীতি আয়োগ বা এনআইটিআই এর ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India. কোথায় রয়েছে? অপশন এ তেই রয়েছে। আশা রাখি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে এটা দু হাজার দু হাজার পনেরো সালে ভারতের যোজনা কমিশনের পরিবর্তে গঠন করা হয়। নেক্সট, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? তো ইউনেস্কোর সদর দপ্তর প্রথমে রয়েছে জেনেভা। তো জেনেভা কিন্তু হবে না, কারণ জেনেভাতে কি রয়েছে? World Health Organization, W H O, World Health Organization হচ্ছে জেনেভাতে। আর এরপরে রয়েছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্কে কি অবস্থিত? সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউনাইটেড নেশন এর সদর দপ্তর এখানে অবস্থিত। দেন হচ্ছে লন্ডন। লন্ডনে কি অবস্থিত? আইএমও অর্থাৎ আন্তর্জাতিক আহ সমুদ্র চলাচল সংস্থা, ইন্টারন্যাশনাল মনিটারি, তাই তো, অর্গানাইজেশন। দেন হচ্ছে প্যারিস। তাহলে প্যারিস হচ্ছে ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। তো এখানে আমার একটা কোশ্চেন, এই যে তোমরা দেখছো ইউনেস্কো, এই ইউনেস্কোর ফুল ফর্মটা কি হবে তোমরা কমেন্ট করে জানাবে, দেখবো কতজন সঠিক উত্তর দিতে পারছো। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? তো আমরা জানি ভারতের লৌহ মানব বলা হয় কিন্তু কাকে? সর্দার বল্লভভাই প্যাটেলকে, সর্দার বল্লভভাই প্যাটেলকে, অপশন সি, অপশন সি। আচ্ছা, আর বাকি যেগুলো রয়েছে যে মহাত্মা গান্ধী, না, মহাত্মা গান্ধীকে বলা হয় জাতির জনক।
জাতির জনক। জওহরলাল নেহরুকে বলা হয় চাচা বা নেহেরু, ঠিক আছে। আচ্ছা, সুভাষচন্দ্র বসুকে কি বলা হয়? ইনি নেতাজি নামে তো পরিচিত, তোমরা জানো, এবং আজাদ হিন্দ ফৌজ তিনি গঠন করেছিলেন। সো আমাদের অপশন সি এখানে উত্তর। Next question, the Discovery of India বইটির রচয়িতা কে? তো the Discovery of India বইটির ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রচনা the Discovery of India. তো মহাত্মা গান্ধীর রচনা কি করেছিলেন? একটি বইয়ের নাম তোমরা বলতে পারো। The History of My Experience with Truth Mahatma গান্ধীর লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের তো প্রচুর রয়েছে, তবে মেইনলি আমরা গীতাঞ্জলিটাই সব থেকে বেশি মনে রাখি। আর সরোজিনী নাইডুকে বলা হয় ভারতের নাইটেঙ্গেল। আর তার লেখা একটা বই হচ্ছে the golden threshold, the golden threshold মনে রাখবে। নেক্সট, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো ডুরান্ড কাপ হচ্ছে ভারতের প্রাচীনতম এবং বিশ্বের তৃতীয় আহ প্রাচীনতম ফুটবল একটা টুর্নামেন্ট। তো এখান থেকে আমরা অপশন সি উত্তর করলাম। তাহলে ক্রিকেট, ক্রিকেটের সাথে যুক্ত হচ্ছে রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি আর কি আইপিএল এগুলো। আচ্ছা, হকি, হকির সাথে হচ্ছে আগা খান কাপ, আগা খান কাপ এগুলো যুক্ত, ধ্যানচাঁদ ট্রফি। ওকে, আচ্ছা, টেনিসের সাথে যুক্ত কি কি হতে পারে? যেমন ডেভিস কাপ, ডেভিস কাপ। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় ফুল কি? তো এই কোশ্চেনের উত্তর তোমরা নিজেরা কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করো। আজকের এই পঁচিশটার মধ্যে তোমাদের কার কতগুলো হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। চলো প্রত্যেকে ভালো থেকো, নেক্সট পার্ট নিয়ে আসছি।